মাছ খেতে খেতে মাছের মাথাগুলো কিন্তু রয়েই যায়, তাই তো আজকে এর ঝটপট সমাধান নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে চলে আসলাম রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, যা খেতে ভীষণ মজা আর একদম বাঙালিয়ানা স্বাদ। তাহলে চলুন দেখে নিই। তা আমি প্রথমে হচ্ছে এখানে এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিলাম। নিয়ে আমি এখন এতে দিয়ে দিব হচ্ছে পানি। আমি দুই কাপের মতো পানি ব্যবহার করব। এখন আমি ডালগুলো একটু নেড়েচেড়ে পানির সাথে একদম ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি দশ মিনিটের জন্য এটা রেখে দেব। এখন আমি মাথাগুলোকে প্রসেস করে নেব। তা আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এগুলো দিয়ে খুব ভালো করে মাথাগুলোকে মেখে নিতে হবে। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাতল বা যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন, বড় মাছ হলেই হবে। তা এখন কিন্তু আমি আস্তে আস্তে সব মাথাগুলো দিয়ে দিব ভাজার জন্য। আমি এটা মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি অন্য পিঠ উল্টে দেব। তেই তো আমার মাথাগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এখন আমি এগুলো উঠিয়ে নেব। আমার মাথা ভাজা কমপ্লিট। এখন আমি ওই তেলেই দিয়ে দিব হচ্ছে দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর একটু দারচিনি। এগুলো দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিব একটু রসুন কুচি। এগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে যেন সাদা ভাবটা চলে যায়। তো যখন এটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে আমি একটা এটা আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এটা একটু ভেজে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর একটা চামচ আদা বাটা। এগুলো দিয়ে ভালো করে সব কিছুর সাথে মেশাতে হবে। মিশিয়ে তারপর এটা আরেকটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি দিয়ে দিব হচ্ছে এক কাপের মতো পানি। পানি দিয়ে এটা আরেকটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তারপর আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে দিতে হবে। তা আমি প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা একটু অল্প ব্যবহার করেছি, কারণ হচ্ছে আমি মাছে কিন্তু অনেকটাই লবণ দিয়েছি। তো এখন এগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে দুই মিনিট কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব, যে ডালগুলো আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তা এখন আমি ডালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু পানিটা যখন শুকিয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাথাগুলো। মাথাগুলো দিয়ে আমি এটা আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার কিন্তু মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দেব পানি। এখানে আমি বড় মগের এক মগ পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কম বেশ করে দিতে পারেন। আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, এজন্য পানিটা আমি একটু কমই ব্যবহার করেছি। তো এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব বিশ মিনিটের জন্য ঢাকা। আমি বিশ মিনিট পরে ফিরে আসলাম। আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গিয়েছে, আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও অনেকটাই সব কিছুর সাথে মিশে গিয়েছে। এখন আমি মাছটা একটু ভেঙে ভেঙে দেব, কারণ আমরা জানি যে মুড়িঘণ্টতে মাছের মাথাগুলো একটু ভাঙা ভাঙা থাকে, তাই আমি মাছগুলো একটু ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি দিয়ে দিব একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে আমি এটা আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে জিরা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এখন আমি দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা, কারণ এই মুড়িঘণ্টর মেইন ফ্লেভারটাই কিন্তু ধনিয়া পাতা নিয়ে আসে। তাই আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার জন্য। তো এই তো ধনিয়া পাতা দিয়ে আমি আরও দুই মিনিটের জন্য ঢেকে দেব, যেন ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো চলে আসে মুড়িঘণ্টতে। তা আমি দুই মিনিট পরে চলে আসলাম। আমার কিন্তু রেসিপি রেডি। এটা কিন্তু খেতে ভীষণ মজা আর দেখতেও ভীষণ সুন্দর। আপনারা কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এখন কিন্তু আমি এটা সার্ভিং ডিশে নিয়ে নেব।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হলো সবাই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।